এই যে মাছটা দিতে আছে, এই মাছটা কতলাটা সোলা জায়গা বাজান উনিশশো বিরানব্বই টাকা দাম আইছে, উনিশশো নব্বই টাকা দেন, বারোশো পাঁচচল্লিশ গ্রাম।
তা কয় ষোলোশো টাকা তো কইলে আবার
হ্যাঁ, তো ষোলোশো টাকাই তো ধরছি, আমি কি এক টাকা বেশি ধরছি?
না, টোটাল আমি তো মাছটার দাম কইলাম না।
না, আমরা আমিও তো বলতাছি কেজি, এখানে কোনো পিস নাই, যার কাছে নেবেন কোনো পিস নাই, সবার কাছে কেজি বাবা।
না না, ওজন করার পরে তো পিসের দাম কইলাম।
না না পিস না, কেজি বাজান। এই যে ষোলোশো টাকা কেজি ধরছি, উনিশশো নব্বই টাকা বিরানব্বই টাকা দাম আইছে, উনিশশো নব্বই টাকা দেন। এই জায়গায় হলো কেজি, এই জায়গায় কোনো পিস নাই।
টাকা কম
এখন আহামরি কোনো লাভে মাছ বিক্রি করি না, তাই আটটু ছোট দিমু।
না, এটা তাহলে এত বড় নেবো না বাবা। হ্যাঁ, একটু ছোট এটা দেবো।
এটা আপনার ইচ্ছা, আপনার যদি ভালো লাগে আপনি ছোট নেন, সমস্যা নাই। এক মাছ কোয়ালিটি এক নেন, যেটা নেন। এটার দাম আছে ষোলোশো আট টাকা হয়, আপনি ষোলোশো টাকা দিতে পারবেন, আট আট টাকা কম দিতে পারবেন। এখানে ষোলোশো টাকা বাবা, মূলাইলে সতেরোশো, একদম ষোলোশো টাকা।